হুগলি জেলা হাসপাতালে জীবনদায়ী অক্সিজেন প্ল্যান্ট দেখলে মনে হতে পারে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র। রকেট উৎক্ষেপণের জন্য প্রস্তুত মহাকাশ যান, দাঁড়িয়ে দেখলে ভুল ভাঙবে। এটা আসলে বিশাল আকার জাম্বো অক্সিজেন সিলিন্ডার, যে সিলিন্ডারে 13,000 লিটার তরল অক্সিজেন জমা থাকবে। রাজ্য সরকারের 50 লক্ষ টাকা খরচে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে তৈরি হয়েছে এই প্রকল্প। হুগলি জেলার হাসপাতাল চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে লিকুইড মেডিকেল অক্সিজেন বা এলএমও প্ল্যান্ট বসেছে। এতদিন অক্সিজেন ছোট ছোট সিলিন্ডারে ভরে গাড়ি করে আনা হতো। এখন জাম্বো সিলিন্ডার থেকে সরাসরি ওয়ার্ডে অক্সিজেন সরবরাহ হবে পাইপলাইনের মাধ্যমে। এর ফলে বছরে 4 কোটি টাকার সাশ্রয় হবে স্বাস্থ্য দপ্তরের। এই বিষয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওই যেটা অক্সিজেন প্ল্যান্টটা জেলা হাসপাতালে হয়েছে, এটা একটু বলুন তো, মানে কিভাবে হলো ওটা?
ও আচ্ছা, আমাদের জেলা হাসপাতালে এই লিকুইড মেডিকেল অক্সিজেন, যেটা এলএমও বলি, তার প্ল্যান্টটা বসেছে, কাজটা শেষ হয়েছে। এটা আমরা হয়তো এই সপ্তাহে কমিশনিং হবে, হয়তো বা কালকে কি পরশু দিনের মধ্যে কমিশনিং হওয়ার কথা আছে। এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করছে এলেনবেরি বলে একটি সংস্থা আছে, যারা গ্যাস নিয়ে কাজ করে। And this is executed by WBMSCL, আমাদের স্টেট গভর্নমেন্টের যে আছে, সেখান থেকে ফান্ডিং হয়ে এই খরচাটা হয়েছে প্রায় 50 ল্যাক্সের মতো ইনিশিয়াল প্রজেক্টের খরচা, ওই যে প্ল্যান্টটা বসাতে। আচ্ছা, এটার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তো নানা রকম অক্সিজেন সোর্স আছে। একটা হচ্ছে আমাদের প্রথাগত যেটা সিলিন্ডারের মাধ্যমে হয়, যেখানে there are various types of cylinders, যেখানে বড় সিলিন্ডার যেটা জাম্বো বলি, টাইপ ডি, বা একটু মিডিয়াম সাইজের টাইপ বি আছে। সেখানে আমরা কি করি, এগুলো পোর্টেবল সিলিন্ডার আমরা ভেন্ডাররা সাপ্লাই করে, ফুরিয়ে গেলে নিয়ে যায়, এরকম করে রিপ্লেনিশ করে করে পাল্টে পাল্টে তারা দেয়। এবং এটা আমাদের হিউম্যান রিসোর্স দিয়ে আবার প্রতিটা ওয়ার্ডে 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 পেশেন্টরা পায়। এবার এর সমস্যা হচ্ছে অনেক সময় ফুরিয়ে যেতে পারে, ডিপেন্ডস করছে কতটা তাড়াতাড়ি অক্সিজেন আমি কি ক্যাপাসিটিতে দিচ্ছি। তো অনেক সময় ফুরিয়ে গেলে বোঝা যায় না, সেখানে অনেক সময় সমস্যা হয় পেশেন্টের।
আর সেই জন্য আমরা কি করি আজকাল ভালো হসপিটালগুলো যেখানে পেরেছি এমজিপিএস বা পাইপলাইনে করে আমরা অক্সিজেন সাপ্লাই করি। এবার এই পাইপলাইনের যেখান থেকে সোর্স অক্সিজেন সেটা হচ্ছে এই বড় জাম্বো সিলিন্ডারগুলো লাগানো হয়, সেখানে ম্যানিফোল্ড থাকে, কোথাও 4x20 বা 10x10 এরকম থাকে। সেখানে হচ্ছে এই ওই সিলিন্ডারের সঙ্গে অটোমেটিক লাগানো থাকে এই পাইপলাইনগুলো, সেখান থেকে ফুরিয়ে গেলে কিন্তু সেখানেও সিলিন্ডারগুলো কোনো লোক রাখতে হয়, তারা ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর এই সিলিন্ডারগুলোকে তারা পাল্টে আবার ভরা সিলিন্ডার দিয়ে দেয়। আর যখন সিলিন্ডার শেষ হয়ে যায় তখন ওই কোম্পানি থেকে লোক দুদিন তিন দিন পর পর এসে নিয়ে যায়। তাই এই যে বারবার করে আসা যাওয়া, কোথাও কোনো কারণে যদি ট্রান্সপোর্টের সমস্যা থাকে বা প্লান্টে যদি অক্সিজেন সাপ্লাই নিয়ে ব্যাহত হয়, তাহলে কি হচ্ছে, পুরো জিনিসটা হ্যাম্পার হয়। লিকুইফাইড, তাহলে এটার জন্য যদি আমরা বড় আকারে যদি কোনো একটা অক্সিজেন সাপ্লাই দিতে পারি তাহলে এই সমস্যাটা মেটানো যায়। এটা দুভাবে হতে পারে, একটা হচ্ছে এলএমও লিকুইড মেডিকেল অক্সিজেন, আর একটা পিএসও, যেটা প্রেশারাইজ, যেটা এয়ার থেকে ফিল্টার করে নেওয়া হয়। অনেক জায়গা আছে সেটা কোভিডের সময় আমাদের বসানো হয়েছিল। সেখানে কি হচ্ছে, বাতাস থেকে অক্সিজেনটা আমরা নিয়ে নিই, মানে অক্সিজেন অর্থাৎ রাদার বলবো বাতাসে অর্থাৎ অক্সিজেন আর নাইট্রোজেন তো মেইন থাকে, নাইট্রোজেনটাকে শুষে নেওয়া হয়, নাইট্রোজেনটা বিভিন্ন কেমিক্যাল আমাদের শুষে কি পড়ে অক্সিজেনটা পড়ে থাকে। কিন্তু এতে হচ্ছে পিএসএ তে যে অক্সিজেনটা পুরোপুরি 100% পাওয়া যায় না, তার মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে। আর হচ্ছে যে ওই প্লান্টটা চলার পরে যদি কোনো কারণে যদি আমার ডিমান্ডটা বেড়ে যায়, তাহলে ধরুন একসঙ্গে হয়তো দেখা গেল 4টে কি 10টা ভেন্টিলেটর চলছে, পেশেন্টের অনেক জায়গায় বেশি করে অক্সিজেন চালু হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে কি আর সাপ্লাই করতে পারে না, তখন একটা সমস্যা দেখা যায়। তখন অক্সিজেনটার ওই 100% আর হয় না, তখন এটা কমে যায়, 90%, 85%, 80% অক্সিজেনে চলে আসে। তাহলে সেখানে একটা অক্সিজেনের ব্যাহত হচ্ছে, সমস্যা হচ্ছে। কিন্তু এই লিকুইফাইড এটা হচ্ছে জাস্ট সিম্পল থিং, আমি একটা ছোট সিলিন্ডার ইউজ করতাম, সেখানে বিশাল একটা বড় সিলিন্ডার ইউজ করছি। এখানে দেখলাম বাইরের দিকে সিলিন্ডার আছে, সেখানে এই ক্যাপাসিটি হচ্ছে প্রায় 13,000 কিলোলিটার, ঠিক আছে, 13,000 লিটার আর কি, অলমোস্ট 13 KL। তাহলে এই যে এতটা হচ্ছে, এতে সুবিধাটা কি হচ্ছে, এটা this will be a supply for about 10 days, রাফলি 7 to 10 days। 7 দিন ধরে এই সাপ্লাইটা পাবে আনইন্টারাপ্টেড। আর তাহলে এবার কি করবে তারা, ওই ট্যাঙ্কারে করে আমাদের যেটা ওদের যে প্লান্ট আছে, মেনলি ওদের উলুবেড়িয়াতে আছে, সেখান থেকে ওরা এটা নিয়ে এসে এটাকে ভরে দেবে, 7 দিন পর পর ভরে দেবে।
মানে পেট্রোল পাম্পে যেমন তেল ভরা হয়।
ঠিক, ওরা ট্যাঙ্কারে করে এটা নিয়ে আসবে, ভরে দেবে। এবং যদি প্রেশারাইজে থাকে, this will liquefied mode আর কি, ওকে, যেই বেরিয়ে যাবে তখন ওটা অক্সিজেনটা গ্যাসিয়াস আকারে বেরিয়ে যাবে। তাহলে এই যে ট্রান্সপোর্ট করতে হবে, তাহলে এতে কি হবে, আমাদের মেইন সুবিধাটা হবে প্রথমত যে এটা এমন নয় যে পুরো ফুরিয়ে গেলে এ করবে, যখন 60% ক্যাপাসিটি হয় তখন হয়তো সাপ্লাই হবে আবার, তাহলে আনলিমিটেড সাপ্লাই হবে। আরেকটা হচ্ছে আমাদের খরচাটা অনেক কমে যাবে। এই যে আমরা সিলিন্ডার যে প্রথাগত সিলিন্ডার ইউজ করি তার যা কস্ট, তার থেকে এলএমওর যে অক্সিজেন যে আমাদের যা আছে ওদের সঙ্গে রেট কথাবার্তা হয়েছে অলমোস্ট আবার হাফ। তাহলে আমার ইনিশিয়াল খরচাটাও কিন্তু আমাদের এই যেটা রেকারিং খরচাটা কমে যাবে।
হয়তো ইনিশিয়াল প্ল্যান সেটআপে একটা ইনভেস্টমেন্ট হচ্ছে, বাট লং টার্ম খরচাটা আমাদের কমবে, এর পেছনে বেনিফিটটা হবে। আর আমার তো ডিস্ট্রিক্ট হসপিটালে এমনি পাইপলাইনে তো অক্সিজেন আছেই, সুতরাং সমস্যার কথা গুড।
এটা প্রথম
হুগলিতে প্রথম বলতে গেলে প্রথমই, কারণ ওয়ালসে বোধ হয় এটা নেই, আমার ঠিক খেয়াল নেই, হুগলিতেই প্রথম বলতে হবে।
এটা থেকে কি অন্য কোনো হাসপাতালে অক্সিজেন যাবে না?
না, এটা এন্টারলি ফর this.
এটা পাইপলাইনের কাজ সব শেষ হয়ে গেছে।
তবে তো আমাদের আছেই। এখন কি পাইপলাইনে তো আমাদের ওই যে বললাম ছোট সিলিন্ডার গুলো থেকে নিতে হয়, খুলে খুলে নিতে হয়, এখন সেই ছোট সিলিন্ডার গুলো লাগবে না, এবারে এখান থেকেই ডাইরেক্টলি ওখানে চলে যাবে পাইপলাইনে।
এটা খালি এর সাথে
আর ছোট সিলিন্ডারের প্রভিশনটা রাখা হবে, ব্যাকআপ হিসেবে থাকবে, যদি কোনো কারণে এটা ব্যাহত হয় তখন ওটা ওখান থেকে। এতে কি হচ্ছে, যারা চালায় আর কি এখানে স্টাফ, তাদের মেনলি খুব সুবিধা হবে, কারণ তাদেরকে হোল নাইট জেগে জেগে এগুলো পাল্টাতে হতো, এখন আর সেটা হবে না।
তারপরে 7 থেকে 10 দিন যেহেতু থাকবে ওই গ্যাসটা।
হ্যাঁ।
স্যার, এই যে প্ল্যান্টটা তৈরি হচ্ছে এটা কি কতটা উন্নত?
কতটা সুবিধা হবে?
এলএমও যে প্ল্যানটা তৈরি হয়েছে সেটা আমাদের নেক্সট অবজারভেশন করা যাচ্ছে যে আমাদের 100 বেডের একটা সিসিবি তৈরি হচ্ছে, তারপরে আমাদের 650 বেড আছে, সেই সব কিছু নিয়ে যে পরবর্তীকালে যে আপকামিং যে বিভিন্ন রকমের যার যে জিনিস বাড়ছে, যেমন হচ্ছে করোনার সময় যেটা দরকার হয়েছিল অক্সিজেনের একটা ঘাটতি, এইসবের দিকে মাথায় রেখেই আমাদের এলএমও প্ল্যানটার আমরা স্বাস্থ্য ভবনে বলেছিলাম যে আমাদের দরকার, সেভাবে স্বাস্থ্য ভবন থেকে এটাকে প্ল্যানটাকে আমাদের অনুমতি দেয় এবং ওইখান থেকেই স্বাস্থ্য ভবনের মাধ্যমে ওইটাকে মানে প্রজেক্টটাকে কনস্ট্রাকশনের ব্যবস্থা করে। ম্যাক্সিমামটাই আমাদের কনস্ট্রাকশনটা কমপ্লিটের দিকেই হয়ে গেছে, শুধুমাত্র একটা কমিশনিং মানে যেটা মানে ফাংশনিংটা কতটা হয়েছে কি না, মানে কমপ্লিট কাজ হয়ে গেছে। এবারে সেটাকে ট্রায়াল রান আমরা হয়তো 25 তারিখে করার একটা প্রবাবিলিটি একটা ডেট দিয়েছে, সেটা হলে তারপরে বুঝতে পারবো আর কি। এটা হওয়ার জন্য আমাদের যে ইয়ারলি যে একটা অক্সিজেন যে হতো পাইপ লাইনের মানে সিলিন্ডারের মাধ্যমে 10 কোটি টাকা মতো হতো ইয়ারলি খরচ একটা ছিল, সেটা এলএমও হলে একটা কস্ট এফেক্টিভ হবে, মিনিমাম ওইটা হয়তো নেমে এটা 6 লাখ টাকার মতো হবে। প্লাস হচ্ছে পেশেন্টের এই হঠাৎ করে অক্সিজেন নেই বা এই যে ঝামেলাগুলো, এই যে অসুবিধাগুলো, সেটাতে আমরা কিছুটা ওভারকাম করতে পারবো। তাতে আমাদের যেহেতু আমাদের 650টা বেডের মধ্যে বেশিরভাগই বেডই আমাদের অক্সিজেনের পাইপলাইনের মধ্যে মানে সব কিছুই আছে, মানে সিস্টেমটা তৈরি করা আছে। এই সিস্টেমটা ডেভেলপ হওয়ার পরে আমাদের পরিষেবাটা আর একটু উন্নত মানের হবে, বা আমাদের পেশেন্টের হঠাৎ করতে যদি কোনো আপসার্জ কোনো কোনো মানে যদি আসে, যেমন করোনার মতো কোনো রকম এরকম কোনো রকমের এপিডেমিক অবস্থায় যদি আসে, তাহলে আমরা আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতে পারলাম।
এই অক্সিজেন, এই যে প্ল্যান্টটার কি কাজটা কি?
এটা লিকুইড অক্সিজেন থাকবে, এই অক্সিজেনটা আমাদের ওইখান থেকে এলে পুরো বেডে আমাদের অক্সিজেন সাপ্লাই থাকবে সবসময় পেশেন্টের,
মানে
মানে বাইরে দিয়ে যে
মানে লিকুইড এটাতে এলএমওটা হচ্ছে লিকুইড অক্সিজেনটা আমাদের প্ল্যান্টের মধ্যে থাকবে, ওই সিলিন্ডারের মাধ্যমে এটা অক্সিজেন একটা যে লাইন আছে সেটার মাধ্যমে আবার বেড টু বেড সেটা দিয়ে থাকে। তাছাড়া ওইটা লিকুইডটা যখন আবার ভ্যাকুয়াম হবে তখন সেটা গ্যাস হবে, গ্যাস হয়ে সেটা অক্সিজেনটা সেটা পাবে। ওইটাকে খুব কম্প্রেস প্রেসার করার জন্য যে কোনো গ্যাস থেকে লিকুইড ফর্ম হয়, সেই লিকুইড ফর্মটাকে আমাদের ঢালা হবে। সেই লিকুইডটা যখনই আমার ওই পেশেন্টের কাছে যাবে সেটা মানে গ্যাসের আকারেই যাবে, পৌঁছাবে আর কি।
মানে এই
যেমন এলপিজি গ্যাসের মানে সিলিন্ডারের মতো, যখন মানে খুব প্রেসারের মাধ্যমে লিকুইড হিসাবে করা হয়, তারপরে যখন আমরা যখন মানে মানে গ্যাস জ্বালিয়ে ওভেনটা করি, সেই যখন নাকি তার গ্যাসের মাধ্যমে হয়, ঠিক সেই টাইপেরই একটা আমাদের।
ফলে এই যে বাইরে যে সিলিন্ডার আসতো সেই
সেটা সেই সিস্টেমটাও আমাদের চালু থাকবে, মানে কিন্তু মানে সব রকমের ডবল টাইপের আমরা মানে প্রিকশন থাকবে। তাহলে যখন এটা ব্যবহার বেশি হবে সেটা কমে যাবে, মানে দুটো প্যারালাল সিস্টেমই আমার থাকবে। মানে যখন সাপোজ এটা যদি কিছু রকমের ব্রেক কারণ করে তখন আবার ওই সিস্টেমটাই থাকবে, মানে দুটো সিস্টেমটাই আমরা প্যারালালি রান করা।
সিলিন্ডারে স্যার কত খরচা হবে?
ইয়ারলি আমাদের যেটা হতো এখন 10 কোটি টাকার উপর খরচ হতো অ্যাপ্রক্সিমেটলি 10 কোটি বা কখন করে একটু বেশি, সেটা এটা হয়তো 6 কোটি টাকার মতন নামবে, মানে কস্ট এফেক্টিভ হবে 4 কোটি টাকার মতন কস্ট এফেক্টিভ আমার সুবিধা হবে, সাশ্রয়ী হবে।
সাশ্রয় হতো।
মানে 13,000 লিটারের এর ক্যাপাসিটি।
আচ্ছা, এটা মূলত যে এই ডিস্ট্রিক্ট হসপিটালে যা পেশেন্ট থাকে তার উপরে নির্দিষ্ট করে একটা তৈরি হয়েছে, কতদিন পর পর একে ট্যাঙ্কে দিতে হবে?
মোটামুটি এটা 2-3 সপ্তাহ অন্তর একবার ফিলিং করা যেতে হতে পারে, এবার অ্যাকর্ডিং টু পেশেন্ট কনজামশন, ঠিক আছে। এটা 13,000 লিটার মানে এর মধ্যে আপনার পুরোপুরি তো 13,000 লিটার থাকবে না, আপনার নেট ক্যাপাসিটি আছে 12,010 লিটার। সেই হিসাবে এবার পেশেন্ট যেমন বাড়বে বা কমবে সেই হিসাবে আমাদের ক্যাপাসিটি হবে। এখন মোটামুটি সিলিন্ডার হিসাবে পার ডে 80টা সিলিন্ডার আমাদের যায়, ঠিক আছে। আশা করছি এখানে মোটামুটি এক সপ্তাহ তো একবার চলেই যাবে আমাদের, মানে একবার রিফিল করলে আপনার এক সপ্তাহ মিনিমাম নিশ্চিন্ত।
আচ্ছা, মানে ডিস্ট্রিক্ট হসপিটালে এখন পার ডে 80টি জাম্বো
80টা বড় সিলিন্ডার, বি টাইপ সিলিন্ডার লাগে পার ডে।
এমনি এটা মোটামুটি কত কস্ট হয়েছে এটা?
এটার মোটামুটি দেখুন সিলিন্ডার আমাদের যে ট্যাঙ্কের কস্টটা মিনিমাম 16 ল্যাক্সের কাছাকাছি শুধু ট্যাঙ্কের, বাদ বাকি অ্যাডিশনাল যেগুলো ভেপারাইজার টেপারাইজার আছে, যার মাধ্যমে আমরা তো ডিরেক্ট লিকুইড অক্সিজেন দিতে পারি না, ওটা তো লিকুইড ফর্মে আছে। তারপরে আমাদের ভেপারাইজার রয়েছে অ্যালুমিনিয়ামের কয়েল, ওটা আমার লিকুইডটা ভেপার করে, তারপর থেকে আমাদের পেশেন্টের কাছে যেটা হয়।
এটা যে প্রত্যেক মানে এক সপ্তাহ অন্তর একটি করে গাড়ি যখন লোড হবে তখন তার খরচা করে কত পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো মোটামুটি সেলসের মানে কমার্শিয়ালটা তো আমরা তো ইঞ্জিনিয়ার, মানে কমার্শিয়ালটা অতটা আমাদের ইয়ে নেই, তো মিনিমাম অতটা কিউবিক মিটারটা অতটা আমার নলেজে নেই।
আপনার নামটা বলুন,
আমার নাম দিব্যেন্দু পোদ্দার,
আপনার ডেজিগনেশনটা?
আমি ইঞ্জিনিয়ার, এখানকার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই ল্যান্ডবেড ইন্ডাস্ট্রিয়াল গ্যাস।
ওটা যেটা আমাদের এখানে এলএমবেরি ইন্ডাস্ট্রিয়াল গ্যাসেস থেকে আমরা আজকে একটা 13 cell vertical storage tank medical অক্সিজেনের জন্য আমরা ইনস্টল করেছিলাম। ওটাতে আজ ফার্স্ট ফিলিং চলছে, সঙ্গে কমিশনিং চলছে। সেন্ট্রাল পাইপলাইন সিস্টেমের মাধ্যমে পুরো হসপিটালকে বেডে বেডে অক্সিজেন পৌঁছে দেওয়ার জন্য।
এতে কতটা সুবিধা হবে মনে হচ্ছে না আপনাদের?
একটু সুবিধে বলতে অ্যাকচুয়াল আমাদের অ্যাকচুয়াল আর একটা পদ্ধতিতে আমাদের পেশেন্টদেরকে অক্সিজেন দেওয়া হয়, যেটা হচ্ছে সিলিন্ডারের মাধ্যমে। তো এটা লিকুইড বটে, তো এখান থেকে গ্যাসাস ফর্মে পেশেন্টের বেডের কাছে পয়েন্টগুলো রয়েছে, সেগুলোতে পেশেন্ট একদম বেড থেকেই অক্সিজেনটা নিতে পারবেন। ওর জন্য সিলিন্ডারগুলো ক্যারি করে নিয়ে যেতে হবে না, বা ওটাতে আপনার একটা হ্যান্ডেলিংয়ের একটা একটু অসুবিধে হয়ে থাকে, সেগুলো তার থেকে এটা অনেক বেটার।
এই ট্যাঙ্কটা কি কত ক্যাপাসিটি বলতে পারবো?
এটা আপনার 13,000 কিলোলিটার।
আচ্ছা,
13,000 লিটারের ক্যাপাসিটি, 13 KL হচ্ছে ক্যাপাসিটি, 13,000 লিটার।
কি নাম দাদা আপনার?
আমার নাম দিব্যেন্দু পাল।
না, ওনা আপনার নাম?
স্বপন চক্রবর্তী।
একটা হসপিটালে একটা অক্সিজেন প্ল্যান্ট হলো, কি বলবেন?
এটা লিকুইড মেডিকেল অক্সিজেনের যে প্রয়োজনীয়তা, সেটা আমরা সবাই কোভিডের সময় বুঝতে পেরেছি, টের পেয়েছি এবং তখন থেকেই সমস্ত হসপিটাল, মেডিকেল কলেজ এগুলোতে এলএমও প্লান্ট কমিশনিং শুরু হয়েছে। তো আজকে দাঁড়িয়ে আমাদের ইমামবাড়া ডিস্ট্রিক্ট হসপিটাল হুগলিতে এটা কমিশনিং হলো এবং এটার ফলে যেটা আমাদের, এটা খুব একটা busy hospital, district hospital, daily 700 750 patient এখানে ভর্তি থাকেন, ট্রিটেড হয়। তো তাদের জন্য একটা খুব বড় একটা পদক্ষেপ, কারণ আগে আপনারা জানেন যে ম্যানিফোল্ড থেকে অক্সিজেন সিলিন্ডার ফিল আপ করে করে সেগুলো ওয়ার্ডে যেত। তো এখন এই পদ্ধতিতে ডাইরেক্টলি সেটা মেডিকেল অক্সিজেন একদম ইয়েতে চলে যাবে আর কি, ফ্লোরগুলোতে। তো ওখানে জাস্ট ফিল আপ হবে এবং স্টেশন থেকে ফিল আপ হওয়ার পরে সেটা ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে যাবে। তো এটা অনেকটা সুবিধা হলো আর কি, এবং পেশেন্টদের জন্য as well as hospital administration day to day যাদের এই কাজটা করতে হতো, ডাক্তার নার্স সবার জন্য এটা খুব বড় একটা মানে ভালো জায়গা হলো আর কি। তার জন্য হেলথ ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, thank you. ভালো জিনিস।
কি বলবেন, এই যে লিকুইড অক্সিজেনের প্লান্ট বসছে জেলা হাসপাতালে, কতটা সুবিধা হবে?
দেখুন, আমরা কোভিডের সময় যেমন দেখেছি যে কোভিডে অক্সিজেনের খুব সমস্যা হতো, মানে অক্সিজেনের অভাবে অনেক মানুষ অনেক কষ্টে ভুগেছে। তো এতদিন অক্সিজেন যেভাবে আনা হতো, যে সিলিন্ডারে এনে বেড টু বেড দেওয়া হতো, হ্যাঁ, এখন এই যে প্ল্যান্টটা এখানে বসছে, রাজ্য সরকারের খুব ভালো উদ্যোগ। এবং এই প্ল্যান্টটা কমপ্লিট হলে আশা করছি যে যে অক্সিজেনের বিপুল সমস্যা দেখা দেয়, সে সমস্যাটা থাকবে না, মানুষের উপকৃত হবে। মানে আমাদের হুগলি জেলার জন্য যে রাজ্য সরকার ভেবেছে, হসপিটালটার জন্য ভেবেছে, ওর জন্য ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে।
কি নাম?
বিজয় সরকার।
পজিটিভ হয়েছিলাম, ওই অক্সিজেনের অভাবে আমি আমার ছোট ভাইকে হারিয়েছি। হ্যাঁ, আমাদের পুরো বাড়ি তখন পজিটিভ ছিল। তো অক্সিজেনের অভাবটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি যে এর অভাবে মানুষের যে যন্ত্রণাটা, সেটা বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিলেন? আগে তো এরকম সিলিন্ডার করে নিয়ে আসা হতো, এমনি নর্মাল সিলিন্ডার করে নিয়ে আসা হতো।
হ্যাঁ, নিয়ে আসা আর নর্মাল সিলিন্ডারে দেওয়া হতো। আমার বাড়িতেও সেই নর্মাল সিলিন্ডারে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে এই যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগ যদি সমস্ত হাসপাতালে নেওয়া হয়, তাহলে আমার মনে হয় মানে কিছু রোগীর সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন সরকার।
লিকুইড।
দেখুন, কারণ কোভিডের সময় অক্সিজেনের ঘাটতি খুব মারাত্মক মানে পরিমাণে সবাই বুঝতে পেরেছে যে কিভাবে অক্সিজেনের অভাবে মানুষ মারা যাচ্ছে। তো আমাদের সমস্ত হাসপাতালে সেইভাবেও চেষ্টা করেছিল। তো আমাদের ডিস্ট্রিক্ট সদর হাসপাতালে যে একটা লিকুইড মানে অক্সিজেনের প্ল্যান্ট বসছে, এটা আমি তো মনে করি সমস্ত মানুষের সুবিধার জন্য এটা করা হচ্ছে এবং এটা খুব ভালো উদ্যোগ। এটা আরো আগে এইভাবে উদ্যোগ নেওয়া হলে আরো মানুষের প্রাণ হয়তো বাঁচতে পারতো।
কি নাম?
আমার নাম চন্দন সরকার।